হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের এমন একটি বইয়ের কথা বলবো যা তোমার জীবনকে ধীরে ধীরে কিন্তু গভীরভাবে পরিবর্তন করে দিতে পারে। বইটির নাম atomic habits, লেখক James Clear. আমরা সবাই বড় পরিবর্তন চাই, কিন্তু ভুলে যাই বড় পরিবর্তন আসে ছোট ছোট অভ্যেসের মাধ্যমে। যদি তুমি প্রতিদিন ১% ভালো হও, তাহলে এক বছরে তুমি প্রায় ৩৭ গুণ উন্নত হতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আমি প্রীতম, আর আজ আমি তোমাদের শোনাব কিভাবে ছোট ছোট অভ্যেসের শক্তি ব্যবহার করে তুমি নিজের জীবনে অসাধারণ পরিবর্তন আনতে পারো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের অডিও বুক যাত্রা, atomic habits, ছোট পরিবর্তন বিশাল সাফল্য। পর্ব ১, ছোট অভ্যেসের শক্তি। জীবনে আমরা সবাই বড় পরিবর্তন চাই, কিন্তু James Clear বলেন, বড় পরিবর্তন আসে না একদিনে, আসে প্রতিদিনের ছোট ছোট অভ্যেস থেকে। ভাবো তো, তুমি যদি প্রতিদিন মাত্র ১% উন্নতি করো, এক বছরে তুমি ৩৭ গুণ ভালো হয়ে যাবে। কিন্তু যদি প্রতিদিন ১% খারাপ হও, তাহলে তুমি ক্রমে নিজের আগের অবস্থার থেকেও দুর্বল হয়ে পড়বে। এই কারণেই বইটির নাম atomic habits. অ্যাটমিক মানে ক্ষুদ্র, কিন্তু শক্তিশালী। যেমন একটা পরমাণু ছোট হলেও তার মধ্যে আছে অজস্র শক্তি, ঠিক তেমনই ছোট অভ্যেসগুলোর মধ্যেই লুকিয়ে আছে জীবনের বড় পরিবর্তনের বীজ। James Clear বলেন, আমরা অনেকেই লক্ষ্যর পেছনে ছুটি, কিন্তু আসল ফোকাস হওয়া উচিত সিস্টেমের ওপর। কারণ লক্ষ্য অর্জন হয় একবার, কিন্তু সিস্টেম তোমাকে সফল রাখে সারা জীবন। উদাহরণ হিসেবে ধরো, তুমি যদি প্রতিদিন সকালে শুধু ৫ মিনিট পড়ার অভ্যেস তৈরি করো, এক সময় সেটা হবে ৩০ মিনিটে, তারপর ঘণ্টা ধরে বই পড়ার অভ্যেস। এইভাবেই ছোট কাজগুলো জমে গিয়ে তৈরি করে বড় ফলাফল। আর একটা দারুণ কথা আছে বইটিতে, তুমি তোমার লক্ষ্য অনুযায়ী উন্নতি করবে না, তুমি উন্নতি করবে তোমার অভ্যেস অনুযায়ী। তাই James Clear বলেন, তুমি যদি জীবন বদলাতে চাও, তবে নিজেকে বদলাও এক একটি ছোট অভ্যেসের মাধ্যমে। এটাই ছোট অভ্যেসের জাদু। ছোট পরিবর্তন, কিন্তু বড় ফলাফল। এই হচ্ছে অ্যাটমিক হ্যাবিটসের আসল দর্শন।
পর্ব ২, কিভাবে নতুন অভ্যাস তৈরি করতে হয়। জীবনে ভালো অভ্যাস তৈরি করা অনেকের কাছে কঠিন মনে হয়। আমরা সবাই চাই সকালে উঠতে, নিয়মিত পড়াশুনো করতে, ব্যায়াম করতে, কিন্তু কয়েকদিনের মধ্যেই সব ভেঙে যায়। James Clear এই সমস্যার সহজ কিন্তু গভীর সমাধান দিয়েছেন। তিনি বলেন, তুমি অভ্যাস তৈরি করতে পারবে যদি তুমি সেটাকে সহজ, স্পষ্ট, আকর্ষণীয় আর উপভোগ্য করো।
এই চারটি ধাপ তিনি বলেন: কিউ বা ইঙ্গিত, ক্রেভিং বা আকাঙ্ক্ষা, রেসপন্স বা প্রতিক্রিয়া এবং রিওয়ার্ড বা পুরস্কার। এটাই হল অভ্যাসের চক্র, the habit loop. চলো এক এক করে দেখি কিভাবে এই ধাপগুলো কাজ করে। প্রথম ধাপ, কিউ, অর্থাৎ ইঙ্গিত। এটাই সেই মুহূর্ত যখন তোমার মস্তিষ্ক বুঝে যায় কিছু করতে হবে। যেমন তুমি সকালে দাঁত ব্রাশ করার পর সঙ্গে সঙ্গে পানি খাও। ব্রাশ করা এখানে একটি কিউ তৈরি করছে। তাই নতুন অভ্যাস তৈরি করতে হলে পুরনো অভ্যাসের সঙ্গে একটা নতুন অভ্যাস জুড়ে দাও। এটাকে বলে হ্যাবিট স্ট্যাকিং। দ্বিতীয় ধাপ, ক্রেভিং, তোমার ইচ্ছা। যখন তুমি কোনো কাজকে ইতিবাচকভাবে ভাবো, তখন তোমার মন সেটার প্রতি আকৃষ্ট হয়। যেমন তুমি যদি ভাবো সকালে হাঁটলে মন ভালো থাকে, তাহলে সেই কাজটা তোমার কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। তৃতীয় ধাপ, রেসপন্স, কাজটা করা। এখন তুমি কাজটা সহজ করো। যেমন যদি ব্যায়াম করতে চাও, তাহলে জিমে না গিয়ে বাড়িতে 5 মিনিটের ওয়ার্কআউট দিয়ে শুরু করো। ছোটভাবে শুরু করো, কিন্তু নিয়মিত করো। চতুর্থ ধাপ, রিওয়ার্ড, ফলাফল বা পুরস্কার। প্রতিটি অভ্যাসের শেষে এমন কিছু রাখো যা তোমাকে সন্তুষ্টি দেবে। যেমন কাজ শেষে নিজের পছন্দের গান শোনা বা নিজের অগ্রগতি লিখে রাখা। এগুলো তোমাকে আবার সেই কাজ করার জন্য উৎসাহিত করবে। James Clear বলেন, তুমি একবার অভ্যাস তৈরি করতে পারলে সেটা তোমার পরিচয়ের অংশ হয়ে যাবে। তুমি নিজেকে দেখতে শুরু করবে এক নতুন দৃষ্টিতে। যেমন আমি দৌড়াই, আমি পড়ি, আমি স্বাস্থ্য সচেতন, এইসব পরিচয় তোমার মনের গভীরে বসে যাবে। অবশেষে মনে রেখো, নতুন অভ্যাস তৈরি করার মানে একদিনে পরিবর্তন নয়। এটা এক ধীর কিন্তু নিশ্চিত যাত্রা, যেখানে প্রতিদিনের ছোট পদক্ষেপগুলো মিলে তৈরি করে বড় সফলতা। তাই James Clear যেমন বলেন, "You do not rise to the level of your goals, you fall to the level of your systems." অর্থাৎ তুমি তোমার লক্ষ্য নয়, তোমার অভ্যাস অনুযায়ী উন্নতি করবে। তোমার অভ্যাসই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। এটাই নতুন অভ্যাস তৈরির আসল গোপন রহস্য।
পর্ব ৩, খারাপ অভ্যাস ভাঙার কৌশল। আমরা সবাই জানি, ভালো অভ্যাস তৈরি করা যত কঠিন, খারাপ অভ্যাস ছাড়া তার চেয়েও কঠিন। স্মার্টফোন স্ক্রল করা, অলসতা, দেরি করা, এই সব অভ্যাস যেন অদৃশ্যভাবে আমাদের নিয়ন্ত্রণ করে। James Clear বলেন, তুমি যদি খারাপ অভ্যাস ভাঙতে চাও, তবে সেটাকে অদৃশ্য, অনাকর্ষণীয়, কঠিন এবং অসন্তোষজনক করে তুলতে হবে। এই চারটি ধাপই হল খারাপ অভ্যাস ভাঙার মূল চাবিকাঠি। চলো এক এক করে দেখি কিভাবে কাজ করে এগুলো।
প্রথম ধাপ, অদৃশ্য করো। Make it invisible. যে জিনিস তোমাকে খারাপ অভ্যাসে টানে, সেটার ইঙ্গিতটা সরিয়ে দাও। যেমন তুমি যদি ফোনে বেশি সময় নষ্ট করো, তাহলে ফোনটা ঘরের অন্য পাশে রেখে দাও, অথবা সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো হোম স্ক্রিন থেকে সরিয়ে রাখো। তোমার চোখে যত কম পড়বে, তত কম করবে তুমি সেটি। দ্বিতীয় ধাপ, অনাকর্ষণীয় করো। Make it unattractive. খারাপ অভ্যাসকে এমনভাবে ভাবো যেন সেটি তোমার ক্ষতি করছে। যেমন দেরি করে ঘুমানো মানে সকালে ক্লান্ত থাকা, অথবা জাঙ্ক ফুড মানে নিজের শরীরকে ধ্বংস করা। যখন তুমি নেতিবাচক দিকটা ভাবতে শুরু করবে, তখন তোমার মন ধীরে ধীরে সেটার থেকে দূরে যাবে। তৃতীয় ধাপ, কঠিন করো। Make it difficult. খারাপ অভ্যাস করতে যত বেশি কষ্ট হবে, তত কম করবে তুমি সেটি। যেমন অযথা অনলাইন শপিং কমাতে চাও, তাহলে কার্ড ডিটেলস সরিয়ে ফেলো, অথবা প্রতিবার লগ করার আগে নতুন পাসওয়ার্ড দাও। এই ছোট ছোট বাধাগুলোই অভ্যাস ভাঙার বড় সহায়ক। চতুর্থ ধাপ, অসন্তোষজনক করো। Make it unsatisfactory. যদি কোনো খারাপ অভ্যাস করেই ফেলো, তাহলে নিজেকে মনে করাও তুমি নিজের লক্ষ্যের থেকে এক ধাপ পিছিয়ে গেলে। নিজেকে ছোট কোনো পেনাল্টি দাও, যেমন সেই দিন ফোনে কম বিনোদন দেখা বা প্রিয় কিছু বাদ দেওয়া। যখন খারাপ অভ্যাসের ফলাফল আনন্দ নয়, বরং অনুতাপ হয়ে দাঁড়ায়, তখন মস্তিষ্ক ধীরে ধীরে সেটাকে ছেড়ে দেয়। James Clear বলেন, তুমি যদি নিজেকে ভালোভাবে বুঝতে পারো, তাহলে তোমার অভ্যাসও বদলানো সম্ভব। খারাপ অভ্যাস ভাঙা মানে নিজেকে শাস্তি দেওয়া নয়, বরং নিজেকে নতুনভাবে গঠন করা। মনে রেখো, তুমি তোমার অভ্যাসের দাস নও, তুমি তার নির্মাতা। তুমি যখন তোমার মনের সিস্টেম বুঝে কাজ করবে, তখন খারাপ অভ্যাসের শক্তি নিজে থেকেই ভেঙে পড়বে। তাই আজ থেকেই শুরু করো, একটি খারাপ অভ্যাসকে অদৃশ্য, অনাকর্ষণীয়, কঠিন ও অসন্তোষজনক করে তুলো। দেখবে ধীরে ধীরে তুমি মুক্তি পাবে তার গ্রাস থেকে। এটাই James Clear-এর শেখানো খারাপ অভ্যাস ভাঙার সবচেয়ে বাস্তব ও কার্যকর উপায়।
পর্ব ৪, অভ্যাস ধরে রাখার রহস্য। নতুন অভ্যাস শুরু করা যতটা কঠিন, তা ধরে রাখা তার চেয়েও কঠিন। আমরা অনেকেই শুরু করি উৎসাহ নিয়ে, কিন্তু কয়েকদিন পরই পুরনো জীবনে ফিরে যাই। কেন এমন হয়? James Clear বলেন, সমস্যা অভ্যাসে নয়, সমস্যাটা আমাদের ধারাবাহিকতায়। আমরা ফলাফল চাই খুব দ্রুত, কিন্তু ভুলে যাই আসল পরিবর্তন ঘটে ধীরে, নিয়মিত চেষ্টায়। তুমি যদি একটা গাছের বীজ লাগাও, তা একদিনে ফল দেয় না, কিন্তু প্রতিদিন পানি দিলে, আলো দিলে একসময় সেটাই বিশাল গাছে পরিণত হয়। অভ্যাসও ঠিক তেমনই। বইটিতে James Clear বলেন, অভ্যাস ধরে রাখার জন্য দুইটি জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ: স্পষ্ট ট্র্যাকিং এবং ছোট সাফল্যের আনন্দ।
স্পষ্ট ট্র্যাকিং বা হ্যাবিট ট্র্যাকিং। তুমি যদি প্রতিদিনের অভ্যাস ট্র্যাক করো, যেমন ক্যালেন্ডারে চিহ্ন দাও, নোটবুকে লিখো, তাহলে তুমি নিজের অগ্রগতি চোখে দেখতে পারবে। এই ভিজুয়াল প্রমাণই তোমাকে ধারাবাহিক থাকতে উৎসাহ দেবে। এটাকে বলে don't break the chain, অর্থাৎ চেইনটা ভাঙো না। যেদিন তুমি অভ্যাসটা করো, একটা রাইট চিহ্ন দাও। যেদিন বাদ দাও, সেই খালি জায়গাটা তোমাকে কষ্ট দেবে, আর তুমি স্বাভাবিকভাবেই পরের দিন সেটা পূরণ করতে চাইবে। ছোট সাফল্যের আনন্দ, সেলিব্রেট স্মল উইন্স। অনেকে ভাবে বড় কিছু না হলে আনন্দ পাওয়ার দরকার নেই, কিন্তু James Clear বলেন, ছোট সাফল্যই বড় সাফল্যের বীজ। তুমি যদি প্রতিদিন 10 মিনিটও পড়ো বা 5 মিনিট মেডিটেশন করো, তবুও নিজেকে ছোট্ট একটা ধন্যবাদ দাও। এই আনন্দই তোমাকে টিকে থাকতে সাহায্য করবে। অভ্যাস ধরে রাখার আরেকটা শক্তিশালী উপায় হল পরিচয় বদলানো, আইডেন্টিটি শিফট। যখন তুমি ভাববে, আমি ব্যায়াম করি না বলে আমি একজন অ্যাথলিট, বা আমি বই পড়ি না বলে আমি একজন রিডার, তখন তোমার অভ্যেস আর কাজ নয়, তোমার পরিচয় হয়ে যাবে। একবার এটা ঘটলে তুমি আর কাউকে খুশি করার জন্য নয়, নিজেকে সত্য রাখার জন্য অভ্যাস চালিয়ে যাবে। শেষে James Clear বলেন, "Consistency isn't about perfection, it's about persistence." অর্থাৎ নিখুঁত হওয়ার চেষ্টা নয়, বরং চালিয়ে যাওয়াটাই আসল সফলতা। তাই প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো। ভুল হলে সমস্যা নেই, থেমে যেও না। মনে রেখো, সফল মানুষরা নিখুঁত নয়, তারা কেবল হাল ছাড়ে না। এটাই অভ্যাস ধরে রাখার আসল রহস্য: ধৈর্য, ধারাবাহিকতা আর নিজের প্রতি প্রতিশ্রুতি।
পর্ব 5, ছোট পরিবর্তনে বড় সফলতা, যেখানে James Clear আমাদের শেখান কিভাবে ছোট ছোট পরিবর্তন মিলেই তৈরি করে বড় সফলতা। জীবনের প্রতিটা বড় অর্জনের পেছনে লুকিয়ে থাকে অগণিত ক্ষুদ্র পদক্ষেপ। তুমি যদি একদিনে সফল হতে চাও, তাহলে সেই পথটা খুব ছোট নয়, বরং অনেকটা ম্যারাথনের মতো। এখানে জয়ী হয় সেই যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। জেমস বলেন, "Success is the product of daily habits, not once in a lifetime transformations." অর্থাৎ একদিনের নয়, প্রতিদিনের ছোট কাজই গড়ে তোলে বড় সাফল্য। তিনি একটা সুন্দর উদাহরণ দেন। যদি তুমি প্রতিদিন মাত্র 1% উন্নতি করো, তাহলে এক বছরে তুমি হবে প্রায় 37 গুণ ভালো। ভাবতে পারছ? এটাই ছোট পরিবর্তনের শক্তি। কিন্তু মনে রাখবে, ছোট পরিবর্তন মানেই সহজ নয়। ধৈর্য, বিশ্বাস আর স্থিরতা, এই তিনটাই দরকার সফলতার বীজ বপনের জন্য। তুমি যখন প্রতিদিন একটু ভালো হতে থাকো, তখন তোমার মস্তিষ্ক নতুনভাবে শেখে, তোমার চিন্তা বদলায়, আর ধীরে ধীরে তুমি নিজের জীবনকে রিপ্রোগ্রাম করতে শুরু করো।
এই বইয়ে James Clear আরও বলেন, "Habits are not a finish line to be crossed, they are a lifestyle to be lived." অর্থাৎ অভ্যাস কোনো গন্তব্য নয়, এটা একটা যাত্রা, যেখানে প্রতিদিন তুমি নিজেকে আগের দিনের চেয়ে একটু ভালো করে তোলার চেষ্টা করো। তাই বন্ধুরা, আজ থেকে শুরু করো তোমার ছোট্ট পরিবর্তনটা। হয়তো সেটা সকালে 5 মিনিট ধ্যান করা, অথবা প্রতিদিন একটা পৃষ্ঠা পড়া। যে পরিবর্তনই হোক, তাতে স্থির থাকো। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, এই ছোট ছোট পদক্ষেপগুলোই তোমাকে নিয়ে গেছে জীবনের বিশাল সফলতার শিখরে। কারণ বড় পরিবর্তন শুরু হয় ছোট অভ্যাস থেকেই। বন্ধুরা, যদি আজকের গল্পটা ভালো লেগে থাকে, তাহলে মনে রেখো, ছোট অভ্যাসই বড় সফলতার প্রথম ধাপ। আশা করি আজকের এই অডিও বুক তোমার জীবনে একটা ছোট্ট পরিবর্তনের অনুপ্রেরণা যোগাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পরের পর্বে আবার দেখা হবে নতুন অনুপ্রেরণার গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।